আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের অস্থিরতার অন্যতম কারণ ইসরাইল। এবার আবারও সেই যুদ্ধবাজ রাষ্ট্র নতুন করে ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। পরিকল্পনার নাম গ্রেটার ইসরাইল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রকাশ্যে জানিয়ে দিয়েছে এই মিশনের প্রতি তার সমর্থনের কথা। এ পরিকল্পনা সফল হলে গাজার পর সিরিয়া, জর্ডান, মিশর, এমনকি সৌদি আরবের অংশবিশেষও চলে যাবে ইসরায়েলের দখলে। প্রশ্ন উঠছে, তাহলে কি মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করতে সফল হবে ইসরাইল? কি বলছে সৌদি আরব, জর্ডান ও অন্যান্য দেশ? গ্রেটার ইসরায়েলের ধারণা কি? এই তথ্য অনুযায়ী ফিলিস্তিনি, লেবানন, জর্ডান, সিরিয়া, ইরাক ও মিশরের কিছু অংশ সৌদি আরবের ভূখণ্ড ইসরায়েলের নিয়ন্ত্রণে আনা হবে। ইহুদি চরমপন্থীদের মতে এটি কেবল রাজনৈতিক পরিকল্পনা নয়, বরং বাইবেল প্রতিশ্রুত ঐশ্বরিক ভূমি প্রতিষ্ঠার মিশন। তাই জন্মলগ্ন থেকে ইসরায়েল সীমান্ত সম্প্রসারণের কৌশলগত পদক্ষেপ নিচ্ছে। এ পরিকল্পনার নীল নকশা প্রকাশ করেছে নেতানিয়াহু সরকার। এতে স্পষ্ট, তৃতীয় মন্দির বা থার্ড টেম্পল বাস্তবায়নের অংশ হিসেবে গ্রেটার ইসরায়েলের স্বপ্ন এগিয়ে নেওয়ার হচ্ছে। গাজায় ভয়াবহ হামলা, খাদ্য অবরোধ সবই সেই ষড়যন্ত্রের অংশ। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। সৌদি আরব কঠোর ভাষায় ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে। রিয়াদ জানিয়েছে, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং ফিলিস্তিনিদের অধিকার হরণের সমান। জাতিসংঘেও আহ্বান জানিয়েছে দ্রুত পদক্ষেপ নিতে। অন্যদিকে মিশর সীমান্ত সেনা মোতায়েন শুরু করেছে, এমনকি জর্ডানও বাধ্যতামূলক সামরিক নিয়োগ চালুর ঘোষণা দিয়েছে। হিজবুল্লাহ ও হুতিরা দাঁড়িয়েছে, প্রয়োজনে তারা আবার যুদ্ধে নামবে। এদিকে ইয়েমেনের হুতি যোদ্ধাদের হামলায় কেঁপে উঠেছে ইসরায়েলের ভেতর। গাজায় হামাসের প্রতিরোধও জোরালো হচ্ছে। বিশ্লেষকরা বলেন, যদি আরব দেশগুলো একজোট হয়, ইসরায়েলের পক্ষে গ্রেটার ইসরায়েল বাস্তবায়ন করা অসম্ভব হয়ে পড়বে। তাহলে প্রশ্ন থেকেই যায়, ইসরায়েল কি এই পশ্চিমাদের সহায়তায় আগ্রাসন চালিয়ে যাবে, নাকি আরব বিশ্বের ঐক্যের মুখে থেমে যাবে এই পরিকল্পনা? বন্ধ হোক যুদ্ধবিগ্রহ, শান্তিময় হোক বিশ্ব, এই প্রত্যাশায় এখানে শেষ করছি আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, না করলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।